যে কথাটা আমি বলতে চাইছি সেইটা হচ্ছে যে আমার নাকি তিনটা বিয়ে হয়েছে। আমার যে তিনটা বিয়ে হয়েছে, যারাই কথা বলতে আছে তাদের বাপের সাথে কি আরেকটা বিয়ে হয়েছে আমার? আমার হচ্ছে প্রশ্ন এটা। যদিও এখান থেকে যে কথাগুলো আপনারা কেটে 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 নিয়ে বলবেন না, তাতে আমার কিছুই ছেঁড়া যাবে না। যাই হোক, বহুদিন পর দেখলাম আপু লাইভে। এখন মূল কথাটায় আসি। মূল কথা হচ্ছে আমি কত 3 থেকে 4 দিন আগে একটা লাইভ করছিলাম। 3 থেকে 4 দিন আগে সেই লাইভটা আমি আমার ছেলেকে দেখাইছিলাম, যেহেতু আমার প্রথম পক্ষের ছেলে। এখন ওকে আমি দেখাইছি, তারও একটা কারণ আছে। হ্যাঁ, যেহেতু ওকে নিয়ে আমি ভিডিও করি বা আমরা ভিডিও করি, আমরা হাজব্যান্ড ওয়াইফ, আমাদের এখন সাবজেক্ট বাড়াইতে হয়। যেহেতু আমরা ভিডিও করি আমাদের সাবজেক্ট বাড়াইতে হবে, যার কারণে আমি ওকে আপনাদের সামনে আনছি। আমি যদি হুট করে ভিডিওর মধ্যে আপনাদের সামনে নিয়ে আসতাম হুট করে কিছু না বলে কয়ে, তাহলে বিষয়টা আমার কাছে ভালো লাগতো না। আমার কাছে বিষয়টা ভালো লাগতো না, টোটালি ভালো লাগতো না। আমার এখন অনেকে বলে তৃতীয় পক্ষের কি এরপরে যে স্বামীর সাথে বিয়ে হয়ে, যাই হোক আমি স্ক্রল করতেছিলাম আর ওই ভিডিওগুলো আসতেছিল, ওই লাইভের ভিডিওগুলো। তো এখানে হয় কি, কেউ কেউ বলে যে কারো সর্বনাশ কারো পৌষ মাস। আমার হচ্ছে অ্যাক্সিডেন্টের সাথে আপনারা আমার বৈবাহিক সম্পর্কটাকে জড়াই ফেলছেন, বৈবাহিক সম্পর্কটাকে আপনারা জড়াই ফেলছেন। কিছু কিছু মানুষ আছেন, কিছু কিছু আপা এবং ভাইয়েরা আছেন যারা আমার অ্যাক্সিডেন্ট মানে পা ভাঙার সাথে আমার বৈবাহিক সম্পর্ক, এবং সেখানে আমি খুব খারাপ আছি, খুব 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 খারাপ আছি, এবং সেখানে আমার হাজবেন্ড, আমার বাচ্চার কারণে আমার সংসার ভেঙে গেছে। ভাই, আমার সংসার ভেঙে গেছে না সেটা আছে, আমি তো বর্তমান সম্পর্কে কোনো কথাই আপনাদের সাথে শেয়ার করিনি এবং বলিনি, কোনো কথাই আমি বলিনি। আমার জাস্ট আমি লাইভে আমার বাচ্চাটাকে এই কারণে আনছি যে আমাদের যেহেতু আমরা ভিডিও, আমাদের আমি কখনোই ওকে হুট করে এইভাবে আনতে চাইনি। আমার বাচ্চাকে আমি হুট করে কোনো একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইলাম, আপনারা হয়তো মনে করলেন এটা হয়তো অন্য কিছু। সো আমি আমার যে সন্তান, আমি আমার সন্তানকে প্রকাশ্যে পরিচয় দিয়ে আনতে চাই। এতদিন আমরা আনিনি, সেটা আমাদের পার্সোনাল বিষয়, এটা আমরা কারো কাছে কৈফিয়ত দিতে বাধ্য না। তার মানে এই না যে আমার খালাতো ভাই মামাতো ভাই যারা এই কাজগুলো করতেছেন আপনারা করতে থাকেন, এজন্য আমার কিছুই ছেঁড়া যাবে না, কিছুই ছেঁড়া যাবে না। যাই হোক, আপনারা, আমি তোমার পা ভালো হয়েছে না, আমার পা আসলে এখনো ভালো হয় না, এখনো মানে ভালো বলতে কি এখনো 7-8 দিন পরে আমি আবার ডাক্তারের কাছে যাব। তো এখনো ব্যথাটা ওইভাবে কমে না, ব্যথাটা হালকা আর কি আছে, এখনো আছে, হাঁটতে পারতেছি না আমি পা দিয়ে, খুব স্বাভাবিকভাবে যে হাঁটাটা ওইটা আমি এখনো পারতেছি না, আর একটু সময় লাগবে, যেহেতু পায়ের ব্যাপার তো তাড়াতাড়ি আর কি হয় না। যাই হোক, এখন আপনারা যে বিষয়গুলো নিয়ে মজা নিচ্ছেন সবাই, সেই বিষয়টা নিয়ে আপনারা মজা নেন, সেজন্য আমার কিছুই যায় আসে না, বরং আপনাদের পাশাপাশি আমিও একটু মজা নিতে আসি। হ্যাঁ, আমি আমার অতীত আপনাদের কাছে বলছি, তার মানে এই না যে আমি বর্তমানে ভাই খুবই কষ্টে আছি, আমার জামাই আমারে ফালাই রেখে চলে গেছে, আমার বাচ্চার কথা শুই না, এমন না। আমার বাচ্চা নিয়েই আমি আমার জামাইয়ের সাথে বিয়ে করছি এবং তার সাথে খুব সুখে শান্তিতে আছি, খুব ভালো আছি।
এত লাফানোর কিছু নাই। এই যে আপনারা ভিডিও ক্লিপস গুলো নিয়ে নিয়ে বলেন যে এই মেয়ের তিনটে বিয়ে হয়েছে, চারটা বিয়ে হয়েছে, এই মেয়ের মেয়ে আছে শুনছি ছেলে আসে, ভাই আমার যা আছে আপনারা বের করেন। আপনাদের কাজ হচ্ছে মানুষের পিছনের গন্ধ শোখা। আপনাদের কাজ হচ্ছে মানুষের পিছনের গন্ধ শোকা। এখন আমার পিছনে যত গন্ধ আছে আপনারা সেগুলো নিয়ে খোঁজাখুঁজি করতে থাকেন। অতটা সময় বা মানে অত মানে কি বলবো আমি আপনাদেরকে, অতটা সময় আসলে আমার নেই, আমাদের মানে আমার হাজবেন্ড এবং আমার নেই। আপনারা খোঁজাখুঁজি করতে থাকেন, কোনো সমস্যা নেই। আমি আমার বাচ্চাকে এত বছর পরে আমি সবসময় বলেছি, আমি কেউ যারা শুরু থেকে আমাদের সাথে আছে, শুরু থেকে যারা আছে, বা আমি যতবার লাইভে আসছি, বা যে কেউ যদি আমাকে কখনো প্রশ্ন করছে, আমাকে প্রশ্ন করলে আমি বলছি হ্যাঁ আমার বাচ্চা আছে, আমার ছেলে আছে, নর্মাল। এখন সেটাকে যে একদম শোপিস হিসেবে আপনাদের সামনে এনে দাঁড় করাতে হবে, এত ঠেকা ভাই আমি পড়ি নাই। আমার বাচ্চা, আমার সংসার, আমার স্বামী, আমার সবকিছু, জাস্ট আমি যেটা আপনাদের কাছে ফোকাস করবো আপনারা এতটুকু দেখবেন। কিছু মানুষ থাকে চিংড়ি মাছের মতন লাফানো, তারা একটু লাফাইতে ভালোবাসে, এই কারণে তারা লাফায়। হ্যাঁ, এই কারণে তারা লাফায়। এই কিছু কিছু মহিলারা আছে, এই মহিলাগুলো হয় কি সারাদিনে তো কোনো কাজবাজ থাকে না, কোনো কাজবাজ থাকে না। তো সেই মহিলারা করে কি, সকালবেলা ঘুম থেকে উঠে জামাই যায় অফিসে, বাচ্চার কোনো রকমের বাসি পচা দু একটা খাওয়াইতে ওই ব্যাগটা নিয়ে পাঠাই দেয় স্কুলে। সারাদিন আর কি করবে, ঘরে বসে কার কার মা মারা গেল, কার কয়টা বিয়ে হলো, কার জামাই কার নিয়ে ভাইয়ে গেল, কার বউ কারে নিয়ে শুয়ে রয়েছে, এগুলো নিয়ে ভাই পড়ে থাকেন আপনারা। এইগুলা পরে নিয়ে আপনারা পড়ে থাকতে পারেন, কিন্তু আমাদের এগুলো সময় নাই। তো মানুষের নামে যদি মিথ্যে কথা বলেন ভাই, ভালো করে বলেন, ভালো করে বলেন। আপনারা যেটা বলতেছেন না ওটা মনে করেন না যে আরে ওইটা পরিষ্কার পরিচ্ছন্ন করার আমার ঠেকা পড়ছে। আপনাদের যেমন আপনারা তাই বলেন, আপনারা যা ভাবার সেটা ভাবেন, ওটাতে আমাদের কিছুই যায় আসে না, কিছুই যায় আসে না। এখন আপনারা যদি মনে করেন, আপনারা যদি এখন ভাই লিগেললি ভাবেন, লিগেললি বলেন কথাগুলো, লিগেললি বলেন। আপনারা বলেন জামাই এর বাচ্চার কথা শুই না, জামাই চইলে গেছে, জামাই চইলে গেছে। ভাই জামাই যাইবে কোথায়? আমার জামাই আপনার কাছে গেছে? বলছে আপনার কাছে গেছে? আমার জামাই তো ঘরেই আছে, আমার সাথেই শুইতেছে, খাটেই শুইতেছে। আপনাদের এত কথা কিসের? আপনারা কি এর আগে আমার সিঙ্গেল কোনো ভিডিও দেখেন নাই? সিঙ্গেল কোনো ভিডিও আমি দেখাই নাই। যাই হোক, আমার আসলে ওই কথাগুলো গায়ে লাগে না। তবে আপনারা মানুষের সম্পর্কে যে কথাগুলো বলেন তার একটা সূত্র রেখে তারপরে কথা বলবেন। হ্যাঁ, এত এত ঢং করে কথা বলার মতন কিছু নাই যে এর জামাই এর বাচ্চা আছে এটা শুনে এর জামাই এর ফালাই রেখে চলে গেছে। হ্যাঁ, এটা এটা এভাবে বলার মতন কিছু নাই। আমার জামাই আমারই আছে, আমার জামাই আমার কাছেই আসবে। জামাই আমার, আমি তো জামাই জামাই নিয়ে মাতামাতি করি না। আপু আপনার ছেলেটা মাশাআল্লাহ খুবই ভদ্র, স্কুলে দেখি। হ্যাঁ আমার, ও হ্যাঁ আরেকটা কথা, সেটা হচ্ছে যে আমার যে বাচ্চা, আমরা যেহেতু সোশ্যাল মিডিয়া ইনভলভ আছি, সো আমাদের সাবজেক্টের দরকার আছে। এজন্য আমার মনে হয়েছে যে ওকে এখন আপনাদের সাথে পরিচয় করিয়ে দেওয়া উচিত।
হ্যাঁ, পরিচয় এখন এজন্য আমার রুমের মধ্যে যারা যারা থাকবে, আমি আমার হাজবেন্ড ভিডিও করি, তার মানে এই না যে আমার রুমের মধ্যে যে যে আছে তারা তারা ক্যামেরার সামনে এসে পরিচয় করে দেবে, এই দেখো আমার মা, চাচি, খালা, ফুবু, আমার গোষ্ঠীর সব আপনাদেরকে দেখাইতে হবে। এমন ঠেকা ভাই আমি পড়ি না। আমার কথাগুলো আজকে শুনতে হয়তো খুব খারাপ শোনা যাইতেছে, তবে একটা কথা হয়েছে যে আপনারা যা মনে চায় তাই বলেন ভাই, ওতে আমার কিচ্ছু সেরা যাবে না, কিচ্ছু আসবে যাবে না। কারণ আমি এমন কিছু করি নাই বা আমার এমন কোনো ছেলের সাথে দেখেন নাই বা আমি এমন কোনো মানে অপরাধ করি নাই যেটা বলতে আমার লজ্জা লাগবে, হ্যাঁ, যা বলতে আমার সমস্যা হইবে, বুঝতে পারছেন? আর কিছু কিছু মানুষ আছে এমন অভিনয় করে, মানে এমন এমন অভিনয় করে মনে হয় দুইটা বিয়ে তাদের হয় না, দুইটা বিয়ে ভালো হয় না। যে অনেক অনেক বর্তমানে অনেক ছেলে বা অনেক অনেক মেয়েরা আছে যে বিয়ের আগে অন্য ছেলে এবং মেয়ের বিছানা যায় শুইয়ে তারপর কুমার বা কুমারী বলে চালাইয়ে দেয় যে আমার ফার্স্ট বিয়ে হয়েছে, অথচ তাদের অন্য কারোর সাথে শোয়া হয়ে গেছে। কি বলছে বুঝতে পারছেন? আপনারা কি বুঝতে পারছেন? সো এত নাটক করার ভাই কিছু হয় নাই। আপনারা যে বিষয়টা নাচানাচি লাফালাফি করতেছেন ওইটা নিয়ে এত নাটক করার কিছু হয় নাই। আমার কাছে খুবই সিম্পল বিষয়টা, খুবই সিম্পল। আমার আগের ঘরে একটা বাচ্চা ছিল, সেই বাচ্চাটা নিয়ে আমি দ্বিতীয় একটা সংসারে আছি এবং সেই সংসারে আমার স্বামীর সন্তান নিয়ে খুব সুখে আছি, খুব সুখে আছি। এখন কথা হয়েছে আর একটা, সেটা হয়েছে সেদিন আমি লাইভে বলেছিলাম যে আমার বাচ্চার বয়স হয়তো সেখানে আপনার আমার বাড়ি রাজাপুরে, হ্যাঁ thank you. তো সেখানে আমি হয়তো অনেক কথা বলছি, তো অনেক কথা সেখানে একটু ভুলভাল হইতেই পারে। যাই হোক, আমি বলছিলাম যে আমার ছেলের 8 মাস বয়স তখন আমি ঢাকাতে যাই, এবং আমার যখন ডিভোর্স হয় তখন 11 মাস। আসলে 11 মাস না, আমি আমার ছেলে এবং আমার শাশুড়িকে নিয়ে যখন যাই তখন আমার ছেলের বয়স ছিল 8 মাস। আমি 3 মাস সেখানে ছিলাম, আমার শাশুড়ির সাথে আমি 3 মাস ছিলাম। তো 3 মাস পর আমি ওখান থেকে চলে আসি। 3 মাস পর আমার ছেলের বয়স হয় 11 মাস। তো 11 মাসে আমি ওখান থেকে চলে আসি, তার 1 বছর পরে আমাদের বিচ্ছেদ হয়ে যায়। খুবই সিম্পল একটা ঘটনা, খুব সিম্পল একটা কথা। এখন আপনারা বিষয়টা নিয়ে এমন নাচানাচি লাফালাফি করতেছেন, মনে হয় যেন ভাই জীবনে আর কারো কোনোদিন কোনো মা বা বোনের দ্বিতীয় বিয়ে আপনারা দেখেন নাই, দ্বিতীয় বিয়ে আপনারা শোনেন নাই। আপনারা কি আমার কোনো ছেলের সাথে শুইতে দেখছেন? এত নাচানাচি করতেছেন কিসের জন্য? হ্যাঁ, আজকে কথাগুলো সবার গায়ে লাগবে, সবার গায়ে লাগবে। হ্যাঁ, আপনাকে অসম্ভব ভালো লাগে, প্রতিবাদী মানুষ। হ্যাঁ, আমি হচ্ছে কি স্পষ্ট কথা বলি, স্পষ্ট কথা বলার কারণে আমার সাথে চারপাশের কিছু মানুষের সাথে খুব মানে কম সম্পর্ক, এবং আমি হচ্ছে কি আলগা প্রীত একেবারেই পছন্দ করি না। যে আমার জন্য আছে আমি তার জন্য আছি, যে আমাকে দুইটা কথা শোনাবে আমি তার 5টা কথা শোনানোর মতন যোগ্যতা রাখি। কিন্তু আমি বলি না, আমার বলার প্রয়োজন নাই, ওই সময়টাই আমার নাই। আমার জাস্ট বিষয়টা খারাপ লাগছে যে আপনারা প্রেজেন্ট যেটা করতেছেন সেটা ভালোভাবে করেন, বুঝতে পারছেন? আপনারা যেটা প্রেজেন্ট করতেছেন ওটা ভালোভাবেও করা যায়। মানুষের নামে সবসময় আমার নামে করতেছেন বেশ ভালো কথা করেন, ওটা আমার গায়ে লাগে না। হ্যাঁ, আমি ওগুলো কিছুই মাথাতেই নেই না। আমি আমার কাজ করি, আমার কোনটা সঠিক কোনটা বেঠিক সেটা বোঝার মতন জ্ঞান শক্তি আমার আছে, ওটা আপনাদের ভাই বোঝাইতে হবে না। হ্যাঁ, আপনাদের বোঝাইতে হবে না। আমাদের জীবন আমরা কিভাবে চালাবো কি না চালাবো সে সিদ্ধান্ত ভাই আমরা নেবো। আমার কথাগুলো হয়তো আজকে অনেকের খারাপ লাগবে, অনেকের খারাপ লাগবে, তবে যারা মানুষকে ছোট করে কথা বলেন, সবসময় ছোট করে কথা বলেন এবং নিজের দোষটা ঢেকে মানুষের দোষ খোঁজার চেষ্টা করেন কোথায় দোষ আছে, এবং তারা যদি দোষ না করে সেখানে নিজের গাড়ের যে দোষ আছে না সেটা দিয়ে তাদের ঘাড়ে পেলক মারেন।
এই শ্রেণীর মানুষের জন্য আজকের কথাগুলো আমি বলতেছি। হয়তো আমার কথাগুলো আজকে অনেকের ভালো লাগবে না, অনেকের ভালো লাগতে আমার কিছু যাবে আসবে না। আমি বলছি এক কথা আর আপনারা বানাইছেন আর এক কথা। আপনাদের কাজ হয়েছে সেইটা। বিশেষ করে কিছু কিছু মহিলা মানুষ আছে সারাদিন এইগুলো নিয়েই পড়ে থাকে, সারাদিন এইগুলো নিয়ে পড়ে থাকে। এখন কথা হয়েছে সুন্দরভাবে কথাগুলো বলি, আমি আবারও বলি। এখন এটা হচ্ছে আপনারা আবার কেটে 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 পরে আবার আপলোড দেবেন তো, তা আপনাদের সুবিধার্থে আমি বলতেছি যে এটা হচ্ছে আমার 2 নাম্বার বিয়ে, 2 নাম্বার বিয়ে, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, 25 নাম্বার। এখন আপনারা যদি বানাইতে থাকেন তাহলে 50-এর উপরেও বানান, তাতেও আমার কিছু হবে না, আমার তাতে কিছুই হবে না। আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ, আমার তাতে কিছু হবে না। আপনাদের যাদের মধ্যে যা খুশি তাই বলেন, যা খুশি তাই করেন ভাই। এখন কথা হইলো কি, কথা হইলো আমি মূল কথা হইছে কিছু কিছু মানুষ বলে এতদিন হাজবেন্ডকে নিয়ে ভিডিও করতো, এখন ছেলেকে নিয়ে ভিডিও করে। আমার মনে হয় কি, যখন আমার বাচ্চাকে যখন সামনে আনি নাই, ক্যামেরার সামনে আনি নাই, তখনও কিছু মানুষের না ওই যে মানে কি বলে ওইটাকে, কিছু মানুষের খুবই অ্যালার্জি, কিছু মানুষের খুব অ্যালার্জি ছিল যে এ তো বাচ্চা হবে না, এ তো বন্ধা, এ তো বাচ্চা হবে না, এ কখনো বাচ্চা হবে না, স্বামী মানে আমাদের বাচ্চা হবে কি হবে না, আমরা বাচ্চা নেবো কি নেবো না, সেই সিদ্ধান্ত ভাই আপনারা নিয়ে নেবেন। আমার বাচ্চা হলে কি আপনি পালবেন না আমার পালতে হবে, সেই চিন্তাও কি আপনাদের? বলেন, সেই চিন্তাও ভাই আপনাদের? আমাদের সংসার আমরা কিভাবে প্রেজেন্ট করবো ভাই? আমি এখানে আমার গোষ্ঠী গিয়াতি কে কি আছে না কার কি আছে, আমার কয়টা বাচ্চা আছে, আমার বাচ্চাটা কেমন দেখতে, আমার বাচ্চার বয়স কত, এগুলো নিয়ে আমি পড়ে থাকি নাই। এই আজকে সোশ্যাল মিডিয়ায় আমি প্রায় 2 থেকে 2.5 বছরের উপরে হবে ফেসবুকে আছি। তো এর আগেই তো আমার বাচ্চা হয়েছে নাকি আরো তো 3 4 5 6 বছর আগে বাচ্চা হয়েছে, কখনো আমার বলার প্রয়োজন মনে হয় না। এবং আপনারা যদি মনে করেন যে আমি আমার বাচ্চার কথাগুলো শুধুমাত্র আপনাদেরকে জানাইছি, আপনাদের প্রয়োজনে আমি কথাটা বলছি, একদমই ভুল। আমার মনে হয়েছে বিধায় আমি বলছি, এবং তারও নির্দিষ্ট একটা কারণ আছে, বুঝতে পারছেন? সো লাফালাফি করবেন না আপনারা। এরপরে যে ভিডিওগুলো কাট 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 করে আপলোড দিবেন, তারা একটু ভালো করে বুঝে শুনে আপলোড দিবেন। আপনাদের কাজ হচ্ছে মানুষের, আমার নামে আমি যদি কি বলো, আমার নামে আপনারা যদি মানে কেটে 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 অর্ধেক কথা রেখে আর অর্ধেক বাকি অর্ধেক যদি আপলোড দেন, আর সেটাতে যদি আমার মানুষ খারাপ ভাবে, আমার কি হবে ভাই? আমার কি হবে বলেন, কি হবে? এখানে যারটা সে করে খায়, আমার কিছু হবে? আপনার কিছু হবে? আপনি বলেন। আপনারা এমন ভাবে প্রেজেন্ট করতেছেন বিষয়টারে, মনে হয় কি আমি যেন কোথাকার ছেলে ধরে নিয়ে এসে তারপরে দেখাইতেছি, দেখো এটা আমার ছেলে, দেখো এটা আমার ছেলে।
একটা কথা মাথায় রাখবেন, আমি যদি আপনাদের কথা গায়ে লাগাই তাহলে অনেক কিছু, যদি গায়ে না লাগাই তাহলে কিছুই না। আমি শুধুমাত্র আমার কিছু ভালোবাসার মানুষ যারা সব সময় আমার পাশে ছিল, পাশে আছে এবং পাশে থাকবে। এটা যেহেতু আমরা একটা পরিবার, পরিবারের অনেকগুলো সদস্য, সবাই তো আর আমাকে পছন্দ করবে এমন না। যারা আমাকে পছন্দ করে আমার মনে হয়েছে তাদেরকে জানানো উচিত। আশা করি বুঝতে পারছেন। তো এখানে এসে আপনারা অনেকে বলতেছেন এই জামাই তারে ফালাই রেখে চলে গেছে কারণ তার ছেলে আছে, এই কথাটা জানতে পারছে। আমার ছেলে আজকে ঢাকা শহরে 3 বছর ধরে লেখাপড়া করে, হ্যাঁ, তা আমার জামাই জানে না? আপনার জামাই আপনার কাছে রেখে এসেছে আমার ছেলেরে, হ্যাঁ, আপনার তারপরে এসে 2 দিন আগে এসে আমার বাসায় দিয়ে গেছেন। পান কোথায় সব কথাবার্তা? ওইগুলো মাথার ভিতরে, আপনার মাথার ভিতরে আপনি রাখেন, আপনার মাথার ভিতরে আপনি রেখে দেন। আর এমন মানে ভান করে যাদের 3টা 4টা 5টা বিয়ে হয়েছে সেই সব মহিলা এবং আপুরা এবং ম্যাডামরা এসে বলে এ আল্লাহ এর 2টা বিয়ে হয়েছে, আগে জানতাম না তো। কেন ভাই, দুইটা বিয়ে কি পৃথিবীতে এই প্রথম আবিষ্কার করছি আমি? আপনারা জানতেন না কেন? না জানার কি আছে? আর আপনাদের জানানোর কেন দরকার আছে আমার? মানে আমার পা ভাঙার সাথে আমাদের হাজবেন্ড ওয়াইফের সম্পর্কটা নিয়ে গেছে এরা, যে এর পা ভাঙছে, এর হাজবেন্ড এর রাইখে চলে গেছে, এর এখন পা ভাঙছে তো এই জন্য এর হাজবেন্ড এর রাইখে চলে গেছে। ও তাইলে মনে হয় আপনাদের হাজবেন্ড আপনাদের রাইখে এরকম করে চলে যায়, ফালাই যায়, একটা বিয়ে করে সংসার করে ভাই। মানে একটা কাজ নিয়ে বসে থাকবে মানুষ। শোনেন, আমার না আপনাদের কারো সিম্প্যাথির দরকার নেই। যদি সিম্প্যাথির দরকার থাকতো না তাহলে আরো 2 বছর আগে আমি এসে কান্নাকাটি করে অনেক কিছু বলতাম আপনাদের কাছে যে আল্লাহ আমার এত দুঃখ এত কষ্ট, এই হয়েছে আমার, এই হয়েছে, এখন আপনারা বলেন আমি কি করব, এটা আমি বলতাম। সো এত মাথা গামানোর কোনো দরকার নেই। প্রত্যেকটা প্ল্যাটফর্মে তো আমি দেখি দুই দিনও হয় না, এর মধ্যে নাচানাচি লাফালাফি আপনারা শুরু করে দিয়েছেন, এই হয়েছে এই হয়েছে এই হয়েছে। এবার কি টিকটক করলে হাজবেন্ড ওয়াইফের সম্পর্ক থাকে না, এ তো বেশি টিকটক করে এজন্য এর হাজবেন্ড চলে গেছে, হাজবেন্ডের চলে গেছে। হ্যাঁ, আমার হাজবেন্ড চলে গেছে আর আপনার হাজবেন্ড এখানে রেখে গেছে। মানে আমি আসলে কি জানেন, মানে আমার হচ্ছে যে আপনাদের সাথে তো উত্তেজনামূলক কথা বলার আমার কোনো প্রয়োজন নাই। তো মানুষের সেন্স হচ্ছে দুই রকমের, একটা ভালো একটা খারাপ। আমরা পারিবারিকভাবে যে শিক্ষাটা পাই না, ওইটা মানুষের উপর প্রয়োগ করি। কথা কি বুঝতে পারছেন? আর এই পৃথিবীতে হয়তো অনেক অনেক কথা বলবেন, এই পৃথিবীতে আমার মনে হয় কিছু সংখ্যক মানুষ বাদে বেশিরভাগ মানুষই সবসময় এইটাই।
সবসময় এইটা চায় যে ওই মানুষটা কেন আমার থেকে ভালো থাকবে, ওই মানুষটা কেন আমার থেকে সুখী থাকবে, আরে ওই মানুষটা এইটা আছে আমার নাই কেন, এটা মনে করে। না হলে তো আমার মনে হয় না যে এখানে হিংসে করার কিছু আছে, আর একটা মানুষের উপর আর একটা মানুষ কথা বলার কিছু আছে। আপনার সাথে তো আমার ব্যক্তিগত কোনো শত্রুতা নাই ভাই, আমি তো আপনার জায়গা জমি নিয়ে কারাকারি করতেছি না, বা আপনার ভাতের থালা নিয়ে কারাকারি করতেছি না। তো মানুষের নামে এরকম বানাই কথা বললে আপনারা কি পান? আপনারা মনে করছেন কি জানেন, আপনারা মানে আপনারা বলতে কিছু মানুষ মনে করছে আল্লাহ এ হয়েছে বোগদা মহিলা, এর আমি এটা কিছু একটা বলি, এটা তো বলতেই থাকি। ভাই আমরা নর্মালি আপনাদের নিয়ে ঘাটাঘাটি করার একদমই সময় নেই। আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই ব্যস্ত, দুজনেই প্রচুর পরিমাণে ব্যস্ত। তো আমরা চিন্তা করি যে আমাদের ফিউচারটা কিভাবে ভালো হবে, আর এই ভালো থাকার জন্য বা ভালো করার জন্য আমরা দুজনেই পরিশ্রম করি।